বিএনপি এর যদি ইমেজ যদি রক্ষা করতে হয় তাহলে অবভিয়াসলি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ বন্ধ করতে হবে। যদি তার মুখ বন্ধ করা না যায় তাহলে সেক্ষেত্রে বিএনপির ইমেজ যতটুকু বাকি আছে ততটুকু ইমেজও কিন্তু থাকবে না। কারণ তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো অ্যাকচুয়ালি বিএনপি যদি মেনেও নেয়, ছাত্র জনতা কিংবা আম জনতা তারা কিন্তু তার কথাগুলো একেবারেই পজিটিভলি নিচ্ছে না। কারণ তিনি একটা কথা বলেছে, দেখেন সেখানে তিনি বলতেছেন যে ৫ই আগস্টে যেভাবে মানুষ নেমেছিল ঠিক তেমনই আবারও নামতে হবে ভোট অধিকার আদায়ের জন্য। মির্জা ফখরুল ইসলামকে অ্যাকচুয়ালি আমাদের সুস্পষ্ট অবস্থান জানিয়ে দেওয়া দরকার। সেটি হচ্ছে যে আগে বাংলাদেশের যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে। শুধুমাত্র নির্বাচনের জন্য এতগুলো মানুষ তারা জীবন দেয় নাই, সুতরাং আগে সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে। আর আপনি বলেছেন যে ৫ই আগস্টের মতো মানুষ ভোট অধিকার আদায়ের জন্য আবার মাঠে নামতে হবে। আপনার কথায় মানুষ তো দূরের কথা, কুকুর তারাও কিন্তু ঘেউ ঘেউ করবে না, সেটা আপনাকে বুঝতে হবে। কারণ আপনি যে ইমেজ বিএনপির যে নষ্ট করেছেন সেটা অ্যাকচুয়ালি তারা আবার যে ফিরে পাবে সেটা আশা করা যায় না। এবং আমরা আপনাকে কতটুকু মূল্যায়ন করি জানেন, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যে বিয়ের ওবায়দুল কাদের, তাকে যতটুকু আমরা মূল্যায়ন করি, তাকে যেভাবে আমরা দেখি ঠিক সেভাবে কিন্তু আপনাকে আমরা দেখি। কারণ আপনার যে কথাগুলো সেগুলো তার সাথে এবং আপনার ভিতরে তেমন কোনো একটা পার্থক্য তৈরি করছে না। বিএনপির ব্যাপারে স্পেসিফিকলি বা মোটা দাগে কয়েকটা কথা বলে নেওয়া প্রয়োজন। সেটি হচ্ছে যে প্রথমত যখন ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের মানুষ তারা আন্দোলন করছে, কথা বলছে, তখন তাদের নেতৃস্থানীয় লোকেরা বলতেছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার ম্যান্ডেট এটা কে দিয়েছে বা এটা তারা কোথায় পেয়েছে। যে একটা সন্ত্রাসী দল যেটা যে পরিমাণ সন্ত্রাসী কার্যক্রম করেছে সেই দলকে নিষিদ্ধের ব্যাপারে যখন তারা এরকম প্রশ্ন তোলে তখন এটা আমাদের ভেবেই নিতে হয় যে তারা পরবর্তীতে এসে তাদের যে দল আছে ছাত্র দল, তারাও ঠিক সেভাবে সেটা করবে এবং পরবর্তী সরকার এসে তাদেরকে যেন নিষিদ্ধ করে না দেয় সেটার একটা এটা খেলা এখানে খেলতেছে তারা এই বিষয়টা নিয়ে। ২ নম্বর, আওয়ামী নির্বাচন নিয়ে বেশ কথা হচ্ছে এবং তারা বারবার দেখে বলতেছে যে আমরা চাই সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন হোক, কিন্তু জনগণ তো এটা চাচ্ছে না। আপনারা একটা দল, আপনারা চাচ্ছেন বা আপনাদের নেতৃস্থানীয় লোক যারা আছে তারা চাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের বিষয়টা বুঝতে হবে। সাধারণ মানুষ তারা কি চায় যে আওয়ামী লীগ তারা নির্বাচনে যাক, তারা নির্বাচন করুক? তারা তো সেটা তো চায় না। তাহলে কেন আপনারা মানুষের ম্যান্ডেট নিয়ে কথা বলছেন না? শুধুমাত্র নিজেদের যেটা বুঝে আসছে বা নিজেরা যেটা ভালো মনে করছেন সেভাবেই আপনারা বক্তব্য দিচ্ছেন। এখানে জনগণের যে প্রত্যাশা, জনগণের যে এক্সপেকটেশন, সেটা কতটুকু আপনারা আসলে পূরণ করছেন সেটাও একটা বড় প্রশ্ন।
সো আমি আজকে যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাইলাম বা জানাতে চাইলাম, সেই বিষয়টা হচ্ছে যে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিএনপির যথেষ্ট পরিমাণে ইমেজ উনি নষ্ট করছেন এবং এখনও যদি ওনার লাগাম টেনে ধরা না যায় তাহলে অদূর ভবিষ্যতে বিএনপির কিন্তু অনেক চড়া মূল্য দিতে হবে তাদের জনগণের পক্ষ থেকে ম্যান্ডেট পাওয়ার জন্য। এটা স্পেসিফিকলি আমার কাছে মনে হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু এটা ভাবছে। So that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.